হুগলি রুরাল পুলিশের পরিচালনায় আরামবাগ SDPO সুপ্রভা চক্রবর্তীর নেতৃত্বে খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের তত্ত্বাবধানে খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সাধারণ সম্পাদক সুরজিৎ চক্রবর্তীর আহ্বানে গুরুকুল পাবলিক মডেল স্কুলের পক্ষ থেকে খানাকুলের বেরলোক মোড়ে বিভিন্ন কর্মসূচি। বিষয় হেলমেটবিহীন মোটরসাইকেল আরোহীদের সচেতনতা, প্লাস্টিক বর্জন, সেভ ওয়াটার সেভ লাইফ, শিশুদের JUNK FOOD এবং অস্বাস্থ্যকর খাবার থেকে বিরত রাখা, ডেঙ্গু সচেতনতা, বাল্যবিবাহ প্রতিরোধ, মহিলা উইনার্স টিমের কর্মকাণ্ড, গাছ বাঁচাও প্রাণ বাঁচাও। উপস্থিত ছিলেন আরামবাগ SDPO সুপ্রভা চক্রবর্তী, খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক মুন্সি হামিদুর রহমান, মহিলা উইনার্স টিম হুগলি রুরাল পুলিশের। ক্ষুদে ছাত্রছাত্রীরা তাদের পথনাটিকার মাধ্যমে সমাজে ক্ষতিকারক দিক তুলে ধরেছে, যাতে পথ চলতি মানুষ দেখে সচেতন হয়। চলতে থাকে বিভিন্ন পথনাটিকা। অনুষ্ঠান শেষে আরামবাগ SDPO সুপ্রভা চক্রবর্তী এবং খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের সঙ্গে ছবি তোলার আবদার করে সমস্ত স্কুল পড়ুয়ারা। তাদের আবদার পূরণ করতে তাদের সঙ্গে ছবি তোলে পুলিশ আধিকারিকরা। খুশি হয়ে খুদে পড়ুয়ারা আনন্দে বাড়ি ফেরে। অভিভাবকরা জানান, এইভাবে পুলিশকে বন্ধু হিসেবে পেয়ে খুবই ভালো লাগছে। আজকের কর্মসূচি থেকে আরামবাগ SDPO সুপ্রভা চক্রবর্তী, মুন্সি হামিদুর রহমান, খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক, খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সাধারণ সম্পাদক সুরজিৎ চক্রবর্তী, গুরুকুল পাবলিক মডেল স্কুল কর্তৃপক্ষ দেবাব্রত মাঝিকে জানালেন দেখব। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন লাইভ এবং যে কোনো রকমের খবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
আজকে গুরুকুল মডেল পাবলিক স্কুলের তরফ থেকে এখানে অ্যাওয়ারনেস ছিল সেভ ড্রাইভ সেভ লাইফের উপরে। খুব সুন্দর সেটা পথনাটিকাটা খুব সুন্দর ওরা করেছে এবং যেভাবে যে আন্তরিকতা এবং যে উপস্থাপনা, সে প্রত্যেকটাতেই একটা চমক ছিল। পরে আবার হবে, কোনো অসুবিধা নেই, আমরা আছি সহযোগিতার হাত বাড়িয়ে। এইখানে যেভাবে আপনারা গুরুকুল, কি নাম, হ্যাঁ? গুরুকুল পাবলিক মডেল স্কুল যেভাবে একদিনের প্রস্তুতিতে এই জিনিসটা এত সুন্দরভাবে নামিয়েছে, ওরা নিজেরাও জানে না যে ওরা কত ভালোভাবে করেছে। আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন কিছু দেখে থাকি, প্রোগ্রাম দেখে থাকি, এত সুন্দর উপস্থাপনা এবং এর জন্য একটা বড় হাততালি ওদের প্রাপ্য। প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা টিচার এবং এখানে প্রিন্সিপাল সাহেব, এখানকার যিনি ফাউন্ডার, এত সুন্দর প্রোগ্রাম আমরা খুব সচরাচর দেখে থাকি না এবং যে আন্তরিকতার সাথে এই প্রোগ্রামটা হয়েছে, আমি একটাই কথা বলবো যে আপনারা বিভিন্ন বিষয়ে এই যেভাবে আপনাদের মধ্যে এত পোটেনশিয়ালিটি, আপনারা বিভিন্ন বিষয়ে জিনিসগুলো আপনারা কনসেপচুয়ালাইজ করুন এবং এইভাবে আমাদের সহযোগিতা সবসময় পাবেন। আমি নিজে চলে আসবো, কোনো অসুবিধা নেই এবং ভালোভাবে আপনারা করুন। এবং যদি ওসির সাথে কথা বলে এত সুন্দর প্রোগ্রাম হয়ে থাকে, তাহলে আমি বলবো ওসি সাহেবকে যে আরেকটু সময় নিয়ে আরেকটু ভালোভাবে এর পরবর্তীকালে আরো প্রোগ্রাম করতে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই যে বাচ্চাগুলো যে এক্সপোজারটা পেলো এবং এরা যে ফ্রি হলো এবং এই প্রত্যেকটা জিনিস ওরা করার মাধ্যমে ওরা একটা রেসপন্সিবল সিটিজেন হিসেবে ওদের মনে একটা ইমপ্রেশন হবে এবং বাচ্চাদের মনে ইমপ্রেশনটা অনেক বেশি অনেক তাড়াতাড়ি হয় এবং ওদের ইমপ্রেশনটা অনেক সদর্থক থাকবে এবং লং লাস্টিং হবে। এবং এই যে ছোট্ট জিনিসটা এত স্মার্টলি করেছে ওরা, কোন রকম স্টেজ ফিয়ার নেই, কিচ্ছু নেই, সবার সামনে আমরা আছি, এই জিনিসটা ওদের মধ্যে ছিলই না। আমার খুব ভালো লেগেছে এবং অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you, thank you so much.
Gurukul public model স্কুলে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, সর্বোপরি প্রিন্সিপাল সাহেব এবং উপস্থিত আমার সিনিয়র অফিসার রয়েছেন স্যার, SDPO sir. আজকে যেটা পথনাটিকা হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করা হলো, সেটার টাইমটা খুব এতক্ষণ বললেন SDPO sir. গতকাল বিকালবেলায় 2টো 2:30 নাগাদ আমার সাথে কথা হয় স্কুল কর্তৃপক্ষ, এবং এই শর্ট টাইমের মধ্যে ওনারা একটা নিয়ে গেছিল, একটা স্ক্রিপ্ট ছিল, তো আমি কিছু অল্টারেশন অ্যাডিশন করেছিলাম ওর মধ্যে। তো এত কম সময়ের মধ্যে এরা এটাকে এত ভালোভাবে ইমপ্লিমেন্ট করে মানুষের কাছে একটা এত বড় মেসেজ দিতে পারবে, তো গুরুকুলের স্টুডেন্টদেরকে thanks তার জন্য এবং সর্বোপরি ধন্যবাদ। তার সাথে সাথে যারা গার্জেন রয়েছেন, বেসিক্যালি তাদের ইম্পর্টেন্সটা অনেক বেশি ম্যাটার করে এখানে, কারণ তারা বাচ্চাদেরকে যদি না প্রিপেয়ার করে সেইভাবে মেন্টালি ইনফ্লুয়েন্স না করতে পারতেন, সাপোর্ট না দিতেন, তাহলে ওরা এইভাবে আজকে এই পথনাটিকাটা এত সুন্দরভাবে করতে পারত না। আগামীর জন্য শুভেচ্ছা রইল প্রত্যেক ছাত্রছাত্রী এবং গুরুকুল মডেল স্কুলের জন্য। আগামীতে আবার যদি আমাদের প্রশাসনিক প্রত্যেকটা ক্ষেত্রে ওনাদের সহযোগিতা প্রয়োজন হয়, তো আমি সব রকম ভাবে সহযোগিতা করতে ওনাদের সাথে আজকের মতোই আগামী দিনেও একইভাবেই এগিয়ে আসবো। নমস্কার, সবাই ভালো থাকবেন।
বিভিন্ন সমাজ সচেতনতামূলক কাজের সঙ্গে বরাবরই যুক্ত থাকেন। আমাদের প্রত্যেকটা বিষয়ে উনি ওতপ্রোতভাবে জড়িত এবং আজকে ওনার ভূমিকা আমরা খুবই সামনে থেকে পেয়েছি অ্যাজ এ লিডার। তো ওনাকে অনেক ধন্যবাদ আমাদের স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে। আমি অল্প কিছু কথা ওনার কাছ থেকে আমি শুনে নেব, আমরা প্রত্যেকে শুনে নেব।
আমি ছোট্ট করে দু এক কথা বলবো। আর যে প্রোগ্রামটা আজকে কর্মসূচিটা হয়েছে খুব সুন্দর হয়েছে এবং আমার খুব ভালো লেগেছে। এবং এই অনুষ্ঠানটা আগে থেকে আমাদের পরিকল্পিত ছিল এবং যেখানে আমাদেরকে সহযোগিতা করেছে বিশেষভাবে আরামবাগ SDPO sir সুপ্রভাত চক্রবর্তী মহাশয় এবং সেই সঙ্গে হামিদুর বাবু খানাকুল থানার ওসি এবং সেই সঙ্গে গুরুকুল পাবলিক মডেল স্কুলের হচ্ছে দেবব্রত বাবু আমার পাশেই দাঁড়িয়ে আছে এবং এই স্কুল কর্তৃপক্ষ যেভাবে প্রত্যেক বছর বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান করে থাকে এবং সময়ে অসময়ে দুস্থদের পাশে গিয়ে দাঁড়ায়, আমরা এর আগে নিউজ অগ্নি চ্যানেল থেকে বিভিন্ন রকম ভাবে কভারেজ করেছি, কিন্তু আজকে যে মানুষটার কথা না বললেই নয়, সেই মানুষটা হচ্ছে এসডিপিও স্যার। এসডিপিও স্যার না থাকলে আজকে কিন্তু এত সুন্দরভাবে আমরা এই প্রোগ্রামটা করতে পারতাম না। আজকে পার্সোনালি ওনার একটা সমস্যা থাকা সত্ত্বেও উনি কিন্তু এই স্কুলের ছোট ছোট বাচ্চাদের কাছে আজকে এসেছেন এবং এই ছোট ছোট বাচ্চাদের কাছে আসার জন্য আমি আমার ব্যক্তিগতভাবে ওনাকে একদম প্রণাম জানাচ্ছি এবং সেই সঙ্গে স্যালুট জানাচ্ছি। কারণ এইভাবে পুলিশ প্রশাসন যেভাবে দিন দিন এগিয়ে আসছে খানাকুলের বুকে, এর আগে কিন্তু এইভাবে পুলিশ প্রশাসনকে সেভাবে দেখা যায়নি। এসডিপিও স্যার এবং এসপি স্যার কামনাশিস সেন মহাশয়, ওনার নেতৃত্বে যেভাবে খানাকুলে পুলিশ প্রশাসন আসছে, আর আমাদেরকে বারবার তারা বলে যে কোথাও কোনো সমস্যা হলে আমাদের কাছে তুলে নিয়ে আসুন এবং আমাদেরকে জানান, যাতে আমরা দ্রুত সেই পরিষেবাটা হচ্ছে দিতে পারি। এবং সেই সঙ্গে মহিলা উইনার্স টিম এসডিপিও স্যার এনেছেন এবং তাদের যে কর্মকাণ্ড এর আগে আপনারা অনেকেই দেখেছেন। সেই সঙ্গে আজকে আবারও হচ্ছে জানাবো যে পুলিশের যে ভূমিকা তারা কিন্তু আরো এগিয়ে যাচ্ছে, আর তখনই কিন্তু সম্ভব হবে যখন আপনারা পুলিশের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং কোনো সময় কোনো সমস্যা হলে সেই সমস্যাগুলো দ্রুত পুলিশের কাছে নিয়ে আসুন। পুলিশ প্রশাসন বিভিন্ন মঞ্চ থেকে কিন্তু এই কথা জানিয়েছে। আমি এই ভাবে বক্তব্য শেষ করব এবং সেই সঙ্গে এসডিপিও স্যারকে এবং ওসি স্যারকে আবার আমার পক্ষ থেকে ধন্যবাদ দেবো। এবং আজকে যে অনুষ্ঠানটা আপনারা দেখলেন, সেই অনুষ্ঠানটা হচ্ছে খানাকুল থানার ওসি স্যার এবং এসডিপিও স্যার এবং যিনি দেবব্রত বাবু আপনার গুরুকুল পাবলিক মডেল স্কুলের কর্ণধার, এদের প্রত্যেকের সহযোগিতাতে কিন্তু আজকে এই অনুষ্ঠানটা হলো। আর প্রত্যেককেই বলবো যে সেফ ড্রাইভ সেভ লাইফ আপনারা মেনে চলুন নিজের পরিবারকে সুরক্ষিত রাখার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ সুরজিৎ বাবুকে। তো আমরা এরপর আমরা অ্যাওয়ারনেস র্যালি যেমন থানার দিকে যাবে ভায়া বাজার, আমরা এবার আস্তে আস্তে ওইদিকে আমরা এগোবো। আপনারা জানেন গুরুকুল পাবলিক মডেল স্কুল বরাবরই এই ধরনের সোশ্যাল ডেভেলপমেন্ট অ্যাওয়ারনেসের কাজ করে থাকে। সকলের সহযোগিতায় আজকে আমরা খুবই সফল হয়েছি। বিশেষ করে আমরা ধন্যবাদ জানাবো আমার সমস্ত টিচার প্রিন্সিপাল সাহেবকে। আরও বিশেষ করে ধন্যবাদ জানাবো আমাদের Arambagh SDPO sir, Khanakul BDO ma'am, SDPO sir Suprabhat Chakraborty মহাশয়কে, BDO ma'am Madhushree ম্যামকে এবং আমাদের ওসি সাহেব খানাকুল মাননীয় মুন্সি হামিদুর রহমান সাহেব। তো এনাদের ওতপ্রোতভাবে আমাদের সঙ্গে যেভাবে পৃষ্ঠপোষকভাবে আমাদের অভিভাবকের মতো যেভাবে গাইড করেছেন এবং আমাদের এই সোশ্যাল অ্যাওয়ারনেসের 10টি ক্যাটাগরিকে যেভাবে আমরা রাস্তায় পথনাটিকা বা বিভিন্ন মাধ্যমে তুলে ধরেছি, তো সকল সাধারণ মানুষ খানাকুলের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মনের মণিকোঠা থেকে, গুরুকুল পাবলিক মডেল স্কুলের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম Debabrata Majhi, founder of Gurukul public model school.
আপনি একটু কিছু একটু বলুন। ঠিক আছে, thank you.
নমস্কার, শুরু হচ্ছে আমাদের হেলমেট বিহীন বাইক চালকদের মারাত্মক দাঁড়িয়ে একটা নাটিকা।
আমরা অনেকেই হেলমেট ছাড়া যাত্রা করে থাকি। এই সামান্য হেলমেট কতটা মূল্যবান, আসুন সবাই মিলে একবার দেখে নিই।
ওখান থেকে আগে কাঠ কেটে নিয়ে যাবো।
থামো, থামো,
কেন গাছ কাটবো না? গাছ না কাটলে জ্বালানি কাঠ পাবো কোথা থেকে? কিছু গাছ কাটতেই হবে।
না, তুমি জানো না, তুমি জানো না যে গাছটিকে তুমি কেটে ফেলছো, আমরা সবাই তার জন্যই বেঁচে আছি।
ধুর, কি সব বলছো? গাছের জন্য আমরা বেঁচে আছি? ধুর, এ আবার হয় নাকি?
গাছ কাটা আমাদের উচিত নয়। জ্বালানির জন্য কাঠ দরকার ঠিকই, কিন্তু তার জন্যে গাছ কেটে ফেলা আমাদের একদমই উচিত নয়।
বলছি আপনারা আসবেন না, ভিডিও পেয়ে যাবেন, প্রত্যেককে বুথে পাঠিয়ে দেওয়া হবে, পেয়ে যাবেন। সামনে দিয়ে ঘুরলে সমস্যা আছে। এই এসএলএমটা, এই এসএলএম কারা ধরে আছে
আমার খুব ভুল হয়েছে, আমার তো কাঠ দরকার।
শোনো তবে, গাছ আমাদের অনেক উপকার করে। গাছ আমাদের ফল ফুল দেয়। গাছ আমাদের শ্বাসকষ্ট চালাবার জন্য অক্সিজেন দেয়, রোগের জন্য ওষুধ দেয়। গাছ আমাদের আরো অনেক উপকার করে। গাছই হলো আমাদের প্রকৃত বন্ধু।
বার করে দাও, পুরোটাকে বার করে দাও।
স্টিল হচ্ছে তো, স্টিল হচ্ছে তো। একটু সাইড হোক, একটু সাইড হোক। আমার ডান দিকে চলে আসো।
গাছই আমাদের পৃথিবীতে বৃষ্টি আনে।
সত্যি? আসলে আগে থেকে আমি কিছু জানতাম না, আমার খুব ভুল হয়েছে।
এসো।
আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমরা আর গাছ কাটবো না।
ওইদিকে ঘুরে বলো।
বলি তাই, গাছ লাগাও, প্রাণ বাঁচাও ভাই। নমস্কার।
Thank you বলো, thank you বলবে স্যারকে, জোরে জোরে thank you বলবে, সবাই thank you বলবে। না দেখা করলে তো আর বুঝতে পারবে না।
নিজে প্রাণ বাঁচাতে,
হয় যদি জল অপচয়,
ছাড়তে হবে পৃথিবীটারে।
হ্যাঁ, আমাদের এর পরের এক হবে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।